মাত্র দশ টাকা খরচে একশো কিলোমিটার মাইলেজ পাবেন এই ইলেকট্রিক স্কুটারে। হ্যাঁ, এরকম কথা আমরা সবাই কিন্তু বলে থাকি যারা ইলেকট্রিক স্কুটারের ভিডিও বানাই। হ্যাঁ, কথাটা কিন্তু সত্য, দশ টাকা খরচে কিন্তু আপনি একশো কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটারে। কিন্তু দশ টাকাতে চার্জ করার খরচটার কথা বলা হয়েছে, কিন্তু আপনি কোন ব্যাটারি লাগালে এই দশ টাকা খরচে আপনি একশো কিলোমিটার মাইলেজ পাবেন, আমাদের কাছে পেয়ে যাবেন K S এন্টারপ্রাইজের সবার জনপ্রিয় একটি মডেল ডেল্টিক কোম্পানি। হ্যাঁ, ডেল্টিক কোম্পানির সঙ্গে সবাই কম বেশি পরিচিত রয়েছেন। তার সঙ্গে সঙ্গে রয়েছে অ্যাডভান্টেক্স কোম্পানির স্যামসাং সেল, যেটা ওয়াটারপ্রুফ। সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, K S এন্টারপ্রাইজে আবারও আপনাদের স্বাগত জানাই। আমাদের শোরুম দুটো রয়েছে, কাকদ্বীপ বাসন্তী ময়দান ও রামগঙ্গা রোড, গঞ্জের বাজার, দক্ষিণ চব্বিশ পরগনা। হ্যাঁ, আপনারা এই দুটো শোরুমে কিন্তু আমাদের কাছ থেকে সমস্ত ধরনের ভেরিয়েন্টের ইলেকট্রিক স্কুটারগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আজকে যেটা দেখাবো ডেল্টিক। হ্যাঁ, ডেল্টিক কোম্পানি আমরা অনেক দিন অনেক বছর ধরে বিক্রি করি। ডেল্টিক একটা যথেষ্ট কোয়ালিটি ফুল ইলেকট্রিক স্কুটার। যারা ডেল্টিক গাড়ি চালান অবশ্যই বলবেন ডেল্টিক কোম্পানি খুবই ভালো। সেই ডেল্টিক কোম্পানির একটি নতুনত্ব মডেল, যেটা আপনারা সিঙ্গেল লাইট জানেন, সিঙ্গেল লাইটের নিউ ভার্সান একটা সিঙ্গেল ডিআরএল লাইট, যেটা কোস্তা নাম দেওয়া হয়েছে। তো ডেল্টিকের এই ইলেকট্রিক স্কুটারের যে যে ফিচার্সগুলো রয়েছে আগে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রাইস তো পরে বলছি। খুব সুন্দর একটি ডিআরএলের সাথে কিন্তু সিঙ্গেল লাইটের এই মডেলটি বিভিন্ন কোম্পানিতে এই মডেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। কিন্তু ডেল্টিক কোম্পানিতে চ্যাসিসের ওয়েটটা কিন্তু ক্যাপাসিটিটা একটু বেশি, এটাই হচ্ছে পার্থক্য। প্লাস্টিকের থেকে শুরু করে একটু ডিফারেন্স হবে এবং আর যাবতীয় দেখতে কিন্তু একই রকম। সেই সঙ্গে সঙ্গে এর প্লাস্টিক থেকে শুরু করে হাইড্রোলিক ডুয়েল সাসপেনশন শকার পেয়ে যাচ্ছেন। সামনের মাডগার্ডের কোয়ালিটিও কিন্তু যথেষ্ট ভালো এবং রিংয়ের কোয়ালিটি যথেষ্ট, রিংয়ের কোয়ালিটি বারো ইঞ্চি রিং রয়েছে, অর্থাৎ নব্বই একশো দশ নয় নব্বই নব্বই বারোর কিন্তু টিউবলেস টায়ার রয়েছে, অর্থাৎ বারো ইঞ্চি রিং রয়েছে, বারো ইঞ্চি টিউবলেস টায়ার রয়েছে এবং ডিসের সাথে কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটা কিন্তু সামনের দিক থেকে দেখতে পাচ্ছেন। খুবই জনপ্রিয় একটি মডেল এবং ফ্যামিলি ইলেকট্রিক স্কুটার বলতে পারেন। এবং যারা কম বাজেটের মধ্যে ইলেকট্রিক স্কুটার খুঁজছেন, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার এরকম রেঞ্জের ইলেকট্রিক স্কুটারগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, এই ইলেকট্রিক স্কুটারে আপনারা কিন্তু বিভিন্ন রকমের ফিচার্স পেয়ে যাচ্ছেন, যেখানে হেডলাইট থেকে শুরু করে ক্রুজ কন্ট্রোল থেকে শুরু করে আপার ডিপার থেকে শুরু করে যাবতীয় ইন্ডিকেটার, হর্ন সুইচ এগুলো তো অবশ্যই থাকে। বিশেষ করে আপনারা কিন্তু ক্রুজ কন্ট্রোল সিস্টেমটা কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে পেয়ে যাবেন এবং আরবান কোম্পানি ইলেকট্রিক স্কুটারেও কিন্তু এই ক্রুজ কন্ট্রোল সিস্টেমটা কিন্তু রয়েছে। তার সাথে সাথে আপনারা কিন্তু চাবি পেয়ে যাচ্ছেন, চাবির সঙ্গে সেন্সার রিমোট পেয়ে যাচ্ছেন। এগুলো এখন প্রত্যেকটা গাড়িতে কিন্তু কমন সিস্টেম এসে গেছে এই সেন্সার সিস্টেমটা, যেখানে আপনারা সমস্ত ধরনের কিন্তু ভেরিয়েন্ট গাড়ি অন অফ থেকে শুরু করে সেন্সার লক থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন। সামনের প্লেস যথেষ্ট বড়, এটা নিয়ে বিশেষ করে কিছু বলার নেই। চার্জিং সকেট নর্মালি যে প্রত্যেকটা গাড়িতে যেরকম থাকে সেরকমই রয়েছে। কোস্তা আইআরের এই মডেলটা, অর্থাৎ ডেল্টিক কোম্পানির যে কোস্তা এআইআর, এই মডেলটা কিন্তু খুবই কালারফুল। আপনারা কিন্তু তিন চার রকমের কালার পেয়ে যাবেন, cherry colour, black colour, white colour, sea green colour, এরকম কালার পেয়ে যাবেন। সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু দু সাইডে কিন্তু জেন্টস ফুটরেস্ট পেয়ে যাচ্ছেন, অর্থাৎ দু সাইডে কিন্তু আপনারা এরকম ফোল্ডিং জেন্টস ফুটরেস্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। সেই সাথে সাথে আপনারা এই সিঙ্গেল স্ট্যান্ডে কিন্তু সেন্সার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আরবানে থাকে না, ডেলটিকে কিন্তু থাকে। সিঙ্গেল স্ট্যান্ডে কিন্তু সেন্সার হয়ে থাকে। হ্যাঁ, যখনই সিঙ্গেল স্ট্যান্ড আপনি করে দেবেন আপনার গাড়ি কিন্তু সেন্সার মোডে থাকবে, অর্থাৎ পার্কিং মোড হয়ে যাবে, কিন্তু গাড়ি কেউ পিক আপ দিলে কিন্তু গাড়ি চলবে না। এটা কিন্তু খুব ভালো ফিচার্স রয়েছে। সিট কোয়ালিটি যথেষ্ট বড়, আপনারা দুজন থেকে তিনজন মোটামুটি ভালোভাবে বসতে পারবেন। ডেলটিকের প্লেটটা কিন্তু একদম মেটাল প্লেট রয়েছে। পিছনের দিকে যদি দেখাই, অর্থাৎ রেয়ার হুইলে কিন্তু রয়েছে হাজার ওয়াটের মোটর রয়েছে, ড্রাম ব্রেক রয়েছে এবং স্প্রিং লোটার যেটা রয়েছে, স্প্রিং সকার, সাসপেনশন সকার কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির। Deltic নিয়ে কিছু বলার নেই, যারা Deltic গাড়ি যে সমস্ত কাস্টমার চালান যথেষ্ট ভালো এবং এই ইলেকট্রিক স্কুটারে কোনো মোটর কন্ট্রোলারে কিন্তু সচরাচর প্রবলেম কিন্তু আমরা পাই না। এখনও পর্যন্ত যারা তিন বছর চার বছর ধরে চালাচ্ছে কোনো প্রবলেম কিন্তু আমরা পাইনি। এবার ব্যাটারিটা যারা লাগাবেন, বিভিন্ন ধরনের ভেরিয়েন্টের ব্যাটারি, সেটা আপনাদের উপরে ডিপেন্ড করে। আমি বলবো অ্যাডভান্টেক্স কোম্পানির ব্যাটারি, যদি যারা লিথিয়াম ব্যাটারি নিতে চাইছেন, লিথিয়াম আয়ন হোক, লিথিয়াম ফেরোফসফেট হোক, অ্যাডভান্টেক্স ব্যাটারি বেস্ট। হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই বলবো। আর যারা কম চালাবেন লেডার সিটের গ্রাফাইন ব্যাটারি নিতে পারেন। সিটের কোয়ালিটি দেখালাম, এবার দেখাই বুথ প্লেস, অর্থাৎ ডিগি প্লেস দেখাবো। এখানে কিন্তু এমসিবিটা পেয়ে যাচ্ছেন, এখানে অন অফ করতে পারবেন, আপনার গাড়িটাকে কিন্তু অন অফ আপনি করতে পারবেন এবং যে কোনো লাইন যদি শর্ট সার্কিট হয়ে যায় আপনি কিন্তু সেখানে এই সিস্টেমটা পেয়ে যাচ্ছেন, আপনার কিন্তু এমসিবিটা অফ হয়ে যাবে। এখানে যে কাস্টমারটি আমাদের শোরুম থেকে এই গাড়িটি পারচেস করছেন তিনি হচ্ছে বত্রিশ অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি দিয়ে পাঁচটা ব্যাটারি দিয়ে কিন্তু নিচ্ছেন, অর্থাৎ ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের এই Deltic গাড়িটি আমাদের কাছে মাত্র সাতচল্লিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, যেখানে ষাট থেকে সত্তর কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন এবং এখানে কিন্তু স্মার্ট কন্ট্রোলারের ব্যবহার করা হয়েছে। আপনি আটচল্লিশ, ষাট, বাহাত্তর তিনটি ভাগে কিন্তু ভাগ করতে পারেন, অর্থাৎ তিনটি ভোল্টেজে কিন্তু আপনি এই গাড়িটি নিতে পারেন। এবার চ্যাসিস বলি, যথেষ্ট সিঙ্গেল লাইটের আর বিশেষ করে কিছু বলার নেই। অন্যান্য কোম্পানি থেকে একটু ডিফারেন্ট রয়েছে, একটু কোয়ালিটি হাই রয়েছে, আদার্স আর কিছুই নয়। সমস্ত কিছু কিন্তু চায়না থেকেই আসে। এবার বিভিন্ন মেটারে বিভিন্ন ভেরিয়েন্টের কিছুটা কিছুটা হলে একটু টুকটাক পার্থক্য থাকে, দু চার পাঁচ কেজি ওজনের ডিফারেন্স থাকে। তো এবার যেটা বলবো, আপনারা এখানে কিন্তু লিথিয়াম অ্যাডভান্টেক্সের স্যামসাং সেল, যেটা ওয়াটার প্রুফ আমরা ব্যাটারি দিয়ে থাকি, আপনারা কিন্তু নিতে পারেন। এবার যে যেরকম মাইলেজের উপরে নেবেন সেই অনুযায়ী কিন্তু ব্যাটারির প্রাইস হবে এবং সেই রকম অনুযায়ী কিন্তু গাড়ির দাম হবে। এটা কিন্তু বিশেষ করে আর কিছু বলার নেই। যারা লেড অ্যাসিড চাইছেন লেড অ্যাসিড পাবেন, গ্রাফাইন চাইলে গ্রাফাইন, ফেরোফসফেট চাইলে ফেরোফসফেট কিন্তু আপনারা কিন্তু আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। এবং কালারিং ডিজিটাল কনসোল রয়েছে, অর্থাৎ মিটার কালারিং মিটার পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা কিন্তু গিয়ার সিস্টেম পেয়ে যাচ্ছেন। এক নম্বর গিয়ারে দেখুন স্পিডটা এটা খালিতে আছে বলে উনচল্লিশ দেখাচ্ছে, যখন লোডে চলবে পাঁচ সাত কিলোমিটার কিন্তু পাঁচ সাত স্পিড কিন্তু কম হবে। এবার আপনি আপনাদের বলি দেখি তিন নম্বর স্পিডে কিন্তু মোটামুটি আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ স্পিড কিন্তু পেয়ে যাবেন এই হাজার ওয়ার্ডের মোটরের ডেল্টিক কোস্তা এআইআর এর মডেলটাতে। খুবই জনপ্রিয় একটি মডেল। আমি আবারও বলি, আমাদের শোরুম K S Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড। যেখানে এখন আপনারা যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে K S Enterprise, রামগঙ্গা রোড থেকে ভিডিওটা দেখছেন, গঞ্জের বাজার, দক্ষিণ চব্বিশ পরগনা। এবং আরও একটি শোরুম রয়েছে কাকদ্বীপ বাসন্তী ময়দান। এই দুটো শোরুমে কিন্তু আজই ভিজিট করুন। আমাদের কাছে কিন্তু সমস্ত ধরনের গাড়ি রয়েছে। তো লো বাজেট থেকে হাই বাজেট সমস্ত ধরনের কিন্তু ব্যাটারি এবং আমরা রিপেয়ারিং করে থাকি। সমস্ত স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। যার যাবতীয় অ্যাক্সিডেন্ট কেস হলে সমস্ত কিন্তু স্পেয়ার পার্টস আমরা দিয়ে থাকি। আজই ভিজিট করুন আমাদের শোরুমে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।